উৎপল দা পড়ে মজা আর কি। আগুন আগুন। তোমাদের বিশালি গাদায় আমাকে দিয়েছ ঘর, গ্রীষ্মে এতে আগুন লাগাবো, যেন এই গ্রীষ্মে আমি নিরুপায়। তোমাকে লাফিয়ে যেতে দেখব তোমার পুকুরের জলডিঙিটির দিকে। তোমার অস্বাভাবিক খাঁচার চকরগুলি নষ্ট হয় হোক, পুকুরের শাপলায় তুমি নষ্ট হও। আমার হারানো চাঁদ ফিরে আসে শিকড় সমেত, মৃত ইঞ্জিন ড্রাইভার ফিরে আসে, ভয়াবহ রেলবাঁক জলের কিনারা অবধি প্রসারিত হয়। চাঁদ দেখো দুর্ঘটনা, আমাদের চায়ের নিমন্ত্রণ ওইভাবে নষ্ট করো তুমি। পড়ে থাকে ফাটা কাপ, রক্তাক্ত চামচ, খবর কাগজে মোড়া ভারী চাঁদ নিভে যায় বিশালি গাধায়। আগামী গ্রীষ্মে আমি পাবো তেল, দমকল পাবো তারপিন দাহ্যতা। দুই। পাতা কুড়োনোর খেলা তোমার প্রবঞ্চনা, পাখির ঘর খেলাচ্ছলে নষ্ট করা, হাতে সেলাই ঝাড় লণ্ঠন শান বাঁধানো বনের তলা, বিয়ের দিনে কাটা মৃগেল খেলা তোমার নষ্ট হোক। আমরা উঠি সমতলে, আমরা উঠি উপত্যকায়, যেখানে নীল রবার গাছ, গন্ধ তেল, দু চার দিন স্নান সাবান বন্ধ আছে, জ্যোৎস্না নেই। জ্যোৎস্নালোকে দাঁড়িয়ে থাকা করুণাহত সেলুন গাড়ি একা একাই দাঁড়িয়ে আছে মালগুদামে। তোমার খেলা আমি জানি, ঈগল জানে, জয় ঈগল উঠছে আজ মেঘের কোলে। আমরা যেন চেয়েছিলাম যেতে তোমার দার্জিলিংয়ের রাজভবনের পিছন দিকে। চকর বলে সত্যি কোনো পাখি বা মাছ রইল কিনা জানতে চাই, দেখতে চাই সমতলের খঞ্জগরু কেটে এখন মাংস যারা বিলোয় তারা কোন গাঁয়ের, কোন বাগানের বর্গাদার শীষ দিচ্ছে রবার গাছে। ওই বাগানে হঠাৎ ঢুকে মনে পড়ল ব্রাহ্ম সমাজ। রঙিন কাছে সকালবেলার রৌদ্র নামে এখানে, আর ওই কিনারে বিশাল ঘরে পাতা কুড়োনো খেলা তোমার শুরু করছো আদরিনী, বাতাস আজ বইছে এলোমেলো। ওহ, উৎপল পড়তে গেলে গায়ে কাঁটা দেয় আর কি, সিঞ্চিড়া কমলবাবু বলতেন। এই চুল্লু ভয় পানি মেরে গোসপলে ডুবে মরব। হেঁচে।